আমরা ময়মনসিংহ অঞ্চলের মানুষ এই খানদানের কাছে ঋণী, কারণ ময়মনসিংহের, বাংলাদেশের কথা তো সবাই বলবে, এই এলাকাতে মক্তব স্থাপন করা, মানুষের ঈমান আমলের হেফাজত করা, ওযু গোসল শিখানো আমাদেরকে আতহার আলী রহমতুল্লাহি আলাইহি শিখিয়েছেন। এই অঞ্চলে islam কে আবাদ করেছেন আল্লামা আতহার আলী রহমতুল্লাহি আলাইহি এবং তার যে সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা আনোয়ার শাহ সাহেব, তিনিও অসুস্থ শরীর নিয়ে ময়মনসিংহের ছোট ছোট মাহফিলগুলোতে তিনি হাজির হয়েছেন। আমরা আতহার আলী রহমতুল্লাহ আলাইহিকে দেখিনি, তার সন্তানকে দেখে এখনো একজন জীবিত আছেন সাব্বির আহমদ রশিদ সাহেব, উনি আমাদেরকে মহব্বত করেন, জামিয়া এমদাদিয়ার মুহাদ্দিস মুহতামিম। আমরা মনে করি আমাদের ময়মনসিংহের পুরো বৃহত্তর ময়মনসিংহের মানুষ যদি এই খানদানের ঋণ পরিশোধ করতে চায়, আমাদের পক্ষে এই ঋণ পরিশোধ করা কখনোই সম্ভব নয়। শেষ কথা হলো, আমরা যারা বাংলা ভাষা চর্চা করি, লেখালেখির সঙ্গে যুক্ত, আরেকটা ঋণ হযরত আতহার আলী রহমতুল্লাহি আলাইহির আছে। তিনি বাংলাদেশে পূর্ব পাকিস্তানে সর্বপ্রথম মাতৃভাষা বাংলা হওয়ার দাবি উত্থাপন করেছিলেন এবং আলেমদেরকে লেখালেখিতে উৎসাহিত করবার জন্য হযরত আতহার আলী রহমতুল্লাহ আলাইহি চেষ্টা করেছেন। আমরা কখনো কখনো হযরত আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাইহির কথা বলি, কিন্তু আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাইহির আগে এদেশের ওলামায়ে উম্মতকে মাতৃভাষা বাংলা শেখানোর জন্য, মাতৃভাষা চর্চা করার জন্য আতহার আলী রহমতুল্লাহি আলাইহি উৎসাহিত করেছিলেন। আজকে বাংলা বাজার, আজকের বাংলাদেশে লেখালেখির যে জোয়ার আলেমরা এনেছে, এটা হযরত আতহার আলী রহমতুল্লাহি আলাইহির ফুয়ুজ ও বারাকাতের ফসল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।